ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার টপিক আলোচ্য বিষয় হলো যে আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে কারা ভগবানের ভজনা করতে পারবে না, কারা ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তি করতে পারবে না, ভগবানের চরণ কমল লাভ করতে পারবেন না। তাই যতই বোঝাও তাদের যাই করো, হ্যাঁ, তারা ভগবানকে পরমেশ্বর ভগবান বলে তারা স্বীকার করবে না। হ্যাঁ, তারা মায়াবাদী হয়ে গেছে। এই চারটে ক্লাসের কথা ভগবান গীতায় বর্ণনা করেছে। তো অধ্যায় নাম্বার হলো হ্যাঁ সাত নম্বর অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। গীতার আঠেরোটা অধ্যায় আছে। হ্যাঁ, আর প্রথম অধ্যায়ের নাম কি? অর্জুন বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞান কর্মযোগ, পঞ্চম জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, হ্যাঁ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রাঙ্গ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষষ্ঠদশ অধ্যায় দৈবসু সম্পত্তি বিভাগ যোগ, সব সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। হ্যাঁ, এই আঠেরোটা অধ্যায় নিয়ে গীতা তৈরি হয়েছে। হ্যাঁ, এই গীতা কুরুক্ষেত্র যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করেছিলেন। হ্যাঁ, অর্জুনের যে মোহ হয়েছিল আত্মীয় স্বজনদের প্রতি, যে যে আত্মীয় স্বজন বধ আমি করবো না, কিন্তু ভগবান গীতার জ্ঞানে অর্জুনকে আলোকিত করে আবার যুদ্ধক্ষেত্রে হ্যাঁ অর্জুনকে নিবেদিত করলেন। হ্যাঁ, নিবেদিত করলে আমাদের অর্জুনের মাধ্যমে দুর্যোধনাদি পাপী তাপীদের হ্যাঁ বধ করে তাদেরকেও উদ্ধার করলেন। তা সেই শ্লোকটি হ্যাঁ আমি এখন শ্রীমদ্ ভগবদ্গীতা খুলে আপনাদের দেখাচ্ছি। শ্লোকটা হলো জ্ঞান বিজ্ঞান বিজ্ঞান যোগ সপ্তদশ অধ্যায় সপ্তম অধ্যায় সরি সপ্তম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞান যোগের পনেরো নম্বর শ্লোক। ঠিক আছে, শ্লোকটি এখন দেখে নেওয়া যাক।
হরিবল, দেখে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ে জ্ঞান জ্ঞান বিজ্ঞান যোগ, যেখানে দেখুন পনেরো নম্বর শ্লোকটা। হ্যাঁ, এই শ্লোক কি বলেছে? ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রবর্ধন্তে নরাধমা মায়া প্রভৃত মায়া প্রহৃত যা জ্ঞান আসুরিং ভাবমাশ্রিত।
নমাং দুষ্কৃত মূঢ়া প্রবর্তন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞান আসুর্যং ভাবমাশ্রিত। ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রবর্তন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞান আসুরি ভাবমাশ্রিত। জ্ঞান বিজ্ঞান যোগ শ্রীমদ্ ভগবদ্গীতা সপ্তম অধ্যায়ে ভগবান বলছেন যে কারা ভগবানকে, কারা কখনোই ভগবানের হ্যাঁ, ভক্ত হতে পারবে না। এ দেখুন অনুবাদটা দেখুন, এ কুকর্মন্দিত মোহগ্রস্ত নরাধাম দিগ দিগের জ্ঞান মায়া দ্বারা বিনষ্ট হওয়াতে তারা আসুরি ভাব আশ্রয় করে, সুতরাং তারা আমার শরণ গ্রহণ করে না। হুম। কি বলছে ভগবান? বলছে কুকর্মন্দিত মোহগ্রস্ত নরাধাম দিগের জ্ঞান আশ্রয়, কুকর্মন্দিত মোহগ্রস্ত নরাধাম দিগের আশ্রয় জ্ঞান, কুকর্মন্দিত মোহগ্রস্ত নরাধাম দিগের জ্ঞান মায়া দ্বারা বিনষ্ট হওয়াতে তার আসুর ভাব আশ্রয় করে, তারা আমার শরণাগত হয় না। হ্যাঁ, কি হয়? যারা মূঢ়, যারা মূঢ় দুষ্কৃতী আর যারা নরাধাম, হ্যাঁ, তারা মায়া, তারা মায়া দ্বারা জগতের মায়া মানে এটা আমি, এটা আমার, এই করে করে তারা ভগবানকে ভুলে যায়, তারা ভগবানের কখনোই শরণ গ্রহণ করতে পারে না। তাই চারটে ক্লাস, হ্যাঁ, চারটে ক্লাস কখনোই ভগবানের শরণাগত করতে, ভগবানের ভজনা করতে, ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হতে পারবে না। তারা কারা? দুষ্কৃতী, হ্যাঁ, মূঢ়, নরাধাম আর মায়া দ্বারা যাদের জ্ঞান অপহৃত, হ্যাঁ, যারা খালি আমি আমার করে, আর যারা নরাধাম, হুম, যারা মানুষের মধ্যে একদম অধম জীব, হ্যাঁ, যারা মূঢ়, খুব বোকা, হ্যাঁ, বোকা কিরকম? কারণ এই জগতে সব আমাদের, এই জগতে আমাদের সব কিছু ত্যাগ করে একদিন চলে যেতে হবে, কিন্তু তাও তারা কিন্তু জগতে আমাদের সব কিছু ত্যাগ করে চলে যেতে হবে, কিন্তু ভগবানের যেটুকু আমরা ভজনা করছি সেইটুকু নিয়ে, সেইটুকু আমাদের সঙ্গে নিয়ে যাব। এছাড়া এই জগতে আমরা যা কিছু উপার্জন করি, যা কিছু স্ত্রী পুরুষ, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সব আমাদের এখানে ফেলে রেখে যেতে হবে। হ্যাঁ, শুধু ভগবানকে আমরা যেইটুকু জানতে পারি সেটা আমরা নিতে পারবো, কিন্তু তারা এটা করে না। তারা কেবল স্ত্রী পুত্র আত্মীয় স্বজন টাকা পয়সা ধন দৌলত এইসবের উপর মেতে থাকে, যে তাদের মূঢ় বলা হচ্ছে। এই চারটে ক্লাস ভগবানকে কখনোই ভজনা করতে পারবে না। তাই চারটে ক্লাস, এই চারটে শ্রেণী থেকে আপনারা দূরে থাকবেন। এবং এই শ্রেণী যে
এই শ্রেণীর ক্লাস, এই ক্লাসের এই চারজন ব্যক্তি নরাধাম, দুষ্কৃতী, মূঢ়, মায়া দ্বারা যারা অপহৃত, তাদের সঙ্গে কখনোই তাদের সঙ্গ করবেন না। এদের সঙ্গ করলে আপনাদের ভক্তি নষ্ট হয়ে যাবে এবং আপনারা হ্যাঁ এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই দুঃখ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন না, বা ভগবানের চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোকে গমন করতে পারবেন না। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই তুলসী দেবীকে ভজনা করুন, সবাই ভগবানকে ভজনা করুন, গীতা নিত্য পাঠ করুন, হরিনাম জপ করুন, সনাতন সংস্কৃতি বজায় রাখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। হ্যাঁ, হরিকথা এখানেই সমাপ্তি হলো। হরিকথা কখনো শেষ হয় না, এখানেই সমাপ্তি। হ্যাঁ, পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি শীঘ্রই উপস্থিত হব। হরে কৃষ্ণ, হরি বল।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।